সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা আমার এই ভিডিওতে আজকে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি কুষ্টিয়া থেকে পাবনা যাওয়ার সহজতর রাস্তা। এই রাস্তা দিয়ে যদি আপনারা কুষ্টিয়া হতে পাবনা যেতে চান, তাহলে খুব অল্প সময়ের মধ্যে কুষ্টিয়া থেকে পাবনা শহরে পৌঁছাতে পারবেন। এখানে যাতায়াতের ব্যবস্থার মধ্যে রয়েছে নৌকার মাধ্যমে। এই নৌকার যেই ঘাটটি, এই ঘাটটির নাম বলা হয় শিলাইদা ঘাট। শিলাইদা ঘাট থেকে চর সাদিপুর ঘাট পর্যন্ত এই নৌকা যোগাযোগের মাধ্যমে আপনারা পারাপার হতে পারবেন। এই শিলাইদা ঘাটে আসার জন্য আপনাদেরকে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 7টা পর্যন্ত নৌকা পারাপারের ব্যবস্থা রয়েছে। এখানে আসার উপায়: কুষ্টিয়া জেলা থেকে কুমারখালী উপজেলা, কুমারখালী উপজেলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি সংলগ্ন শিলাইদা ঘাট। এই শিলাইদা ঘাটে আপনাদের আসতে হবে। এখানে পারাপারের জন্য প্রতিনিয়ত 30 মিনিট পর পর নৌকা বা ট্রলারের ব্যবস্থা রয়েছে। আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনার যাত্রা শুভ হোক। Presented by History of the Place YouTube channel.